আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ একটা কথা ভালো লাগলে শেয়ার করবেন। কথাটা হচ্ছে, আমাদের দেশে গুরুত্বপূর্ণ পদে চাকরি করে মানুষ, যেমন সরকারি জব, বিভিন্ন এসি, ডিসি, এগুলাতে বিভিন্ন পদে কাজ করে এবং তারা কি ঘুষ খায়। দেশের গুরুত্বপূর্ণ কাজ তারা করে না, দেশের যে অগ্র অগ্রযাত্রা তারা ডেভেলপ করতে পারে না। কী জন্য পারে না? যারা এই গুরুত্বপূর্ণ পদে চাকরি পায় তারা দেখেন হয়তো কোনোভাবে তারা ছাত্র রাজনীতিতে ছিল, তারা কোনো প্রভাব প্রতিপত্তিতে ছিল, এভাবে তারা চাকরিটা পেয়ে যায়। তাদের ভিতরে কোনো গুরুত্ব থাকে না, দেশের জন্য ভালোবাসা থাকে না, কষ্ট কি তারা বোঝে না। এই জন্য বলি, কিছু কিছু ছেলেরা দেখবেন আপনি বিভিন্ন ভিডিও ভাইরাল হয় যে তারা কলেজ ইউনিভার্সিটিতে পড়ে, আবার অনেক পরিশ্রম করে রে ভাই, তারা হয়তো রিক্সা চালায় বা বিভিন্ন কাজ করে। এরকম একটা ছেলে কি এরকম একটা লোকের যদি আপনি সরকারি কোনো গুরুত্বপূর্ণ পদে বসান, তখনই আমাদের দেশকে উন্নত করার জন্য, আমাদের দেশকে একটা পর্যায়ে নেওয়ার জন্য তারা কন্টিনিউ কাজ করে যাবে। কেন কাজ করে যাবে? কারণ তারা বুঝে রে ভাই কষ্টটা কি জিনিস, টাকা কামাতে কেমন লাগে। তারা যে চাকরিটা পাবে, চাকরির প্রত্যেকটা পদে পদে তারা মর্যাদা দিবে, ঠিক আছে? এভাবে আমাদের দেশের এই ছেলেদেরগুলোরে খুঁজে খুঁজে যদি আমাদের দেশের গুরুত্বপূর্ণ পদে চাকরি দেওয়া হয় এবং কি তাদেরকে সুযোগ দেওয়া হয়, আমি মনে করি আমাদের দেশের এই পদগুলোতে তারা কন্টিনিউ হৃদয় দিয়ে, ভালোবাসা দিয়ে তারা এই কাজগুলো করে যাবে এবং কি আমাদের দেশ ইনশাল্লাহ ঘুষ, দুর্নীতি এইগুলা থেকে মুক্ত হয়ে আমাদের দেশটা একটা সম্মানিত স্থানে যাবে ইনশাল্লাহ। আপনারা কি বলেন, মতামত জানাবেন কমেন্ট বক্সে। সালাম আলাইকুম।